মানুষের জীবনের দাম্পত্য জীবন থাকতে পারে ভালোবাসা থাকতে পারে সুখ শান্তি থাকতে পারে যাই থাকতে পারে তো যে গানটা শুটিংটা করছিলাম আমার খুব রিকোয়েস্ট করছিল যে আমি একটা গানের যেন শুটিংটা আমি দিই তো মোহনা আপনার নাম আর মিহালের নাম সেম সবাই ভাবতেছে এই মোহনা হয়তো মিহালের আম্মু এটা ভাবতেছে আমি কিন্তু এই বিষয়ে কথা বলি আমি যে শুটিং করছি এটা তো সবাই জানে একটা গানের রিকোয়েস্টের কারণে তো শুটিং এর বিষয়ে আমি দশ পনেরো বিশ হাজার টাকার প্রস্তাব পাইছি ডেপতি আমি তো শুটিং করি নাই কোনোদিন এই করছে কি আপনার সেই মোহনার লগে মানে কথা যে আপা আমার টিকটক ওটা আমার ব্লক করছে বুঝছেন নুসরাত না কি নাম ব্লক করে কান্দা কাইন্দা মোহনার ছবি দিয়া সেই টিকটকে আপনার করে ভিডিও সারে বুঝায় যে মিহালে আম্মু আইসে মোহনা সংসার করব। আমি হইলাম তৃতীয় পক্ষ তো এই তৃতীয় পক্ষের সংসারে থাকা সম্ভব না মানে এগুলা করে করে টিকটক আর ওর বোন হয়েছে আর মা হয়েছে বড় কালপিট যারা পরামর্শ পেজ জন্য ওই এলাকার লোকজন এবং আত্মীয় স্বজন সবাই জানে যে শর্মিলার মানসিকতা মন কিরকম তো যখন এইভাবে ভিডিওটি সারছে এইভাবে উঠানোর জন্য ওই মোহনা মানে পরবর্তীতে যখন আমি মোহনা কিন্তু তাদের বাসায় বেড়াইতে গেছিল মোহনার বিয়ে হয়েছে কি বিয়ে হয় না কি ফ্যামিলি জীবন আছে না কি আছে এটা তার পার্সোনাল বিষয় এটা তার ব্যক্তিত্ব তো সেই মহান সুপারিশ করে এর আগে যখন ও ঝামেলা করলো আমাকে বললো যে ভাই ছোট মানুষ বুঝে না হ্যাঁ সমস্যা তো আপনি ভাই মাফ করে দেন মানে প্রত্যেকটা মানুষ আমাকে বারবার করে দিতে বলতে আমার মারা জিজ্ঞেস করেন ওই বাড়িতে কত টর্চার করছে আশেপাশের লোকজন আছে এদের জিজ্ঞেস করেন মিহাল যে ছোট মিহাল ও তো বুঝে না ভালোভাবে ওর জিজ্ঞেস করেন মা হিসেবে যে ভিডিও গুলো আপনাদের দেখাইছি যে মিহাল আহ মিহালের মা এই নতুন মা মিহালকে খুব আদর করে খাওয়া দেয় সে আমি তো বিনো মেঘ করছি দেখাইছি যে মানে সৎ মা হলো যে আদর্শ মা সে ভালো ভালো কিছু করতেছে কিন্তু অ্যাকচুয়ালি সে সৎ কিনা লিগালি কিনা সে ভালো আপনার মন থেকে এটা করতেছে কিনা এটা তো আমি কখনো ক্লিয়ার করি নাই আমি চাইছি আমার বউ সবাই ভালো বলুক সবাই ভালো জানুক আপনারা বলতেছেন তাকে মিডিয়া টানছি। এখন মিডিয়া তেন কত বিয় হয়েছে তাহলে বিগত পাঁচ বছরে যে আমি ইনকাম করছি আবার বলে আমার পেজমে সব নষ্ট আমি নাকি টাকা ইনকাম করতে পারি না তাহলে আমার দুই হাজার বিশ সালের পর আমার ব্যাংক স্টেটমেন্ট দেখেন যে কোন মাসটা আমার টাকায় উপার্জন সারা মিস গেছে এখন আমার প্রশ্ন হচ্ছে গিয়ে

সে ভিডিওতে আসবে না মিডিয়াতে আসবে না তার মা বলছে সে বলছে সে তার আইডিতে আপনারা দেখেন খেয়াল করেন আপনাদের কেমন কমন সেন্স আপনারা ভুল বুঝেন আমাকে যেটা আমার আমার পেজ ফলো দিবেন এটা নতুন পেজ এটা আমার নতুন আইডি একটা মেয়ের চারটা ফেসবুক আইডি কিভাবে থাকতে পারে এবং ওই ফেসবুক আইডি গুলা লগ ইন দিয়ে ওর যে ফ্রেন্ড গুলা দেখাইতে বলেন যে কোন কোন ইউটিউবার কার কার করছে আমি একজন ইউটিউবারের নামে হ্যাড করে গেলাম না যে গভীর রাতে কথা বলে আমার বউ আমার সমস্যা হয়েছে আমার সাথে কথা বলবে আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবার সাথে কথা বলবে কিন্তু আশেপাশের লোকজনের সাথে অর্থাৎ বারোটা সময় আর কিসের প্রেম আমি পুরুষ মানুষ দশটা মেয়ের সাথে কথা বলবো কথা বলতে পারে ও কেন পরকিয়া করে ও কিসের জন্য করে এটা কি পৃথিবীতে সম্ভব আপনারা বলেন সম্ভব কি নাই পৃথিবীতে এটা কি পসিবল যে আমি আমাকে কথা বলছে আমাকে জিজ্ঞেস করছে আমাকে নক করছে সেই জায়গায় যে আমার বউ যায় ইউটিউবারের লগে যায় আপনার রাইতে পরকিয়া করবো কথা বলবো আচ্ছা এই যে বারবার বলতেছেন একজন জনপ্রিয় ইউটিউবারের সাথে আপনার বড় সম্পর্ক আছে। হুম সেই জনপ্রিয় ইউটিউবারের আমি তো তা ওই দেখবো ওই ইউটিউবার আমার পেজ নষ্ট করেছিল। আমার 1 লক্ষ 10 হাজার টাকা লাগাইছে। আমি ওর খুব ভালোবাসতাম। এবং ও কি কি করতে না করতের বিষয় আমি এ টু জেড সবকিছুই জানি। আমার এবং ওই ছেলেটা এই আপনাদের এই যে শর্মিলা নামের মেয়েটাকে লিড দিচ্ছে ওই ছেলেটার কাজই হচ্ছে এই মেয়েটাকে ব্যবহার করবে যেমন আমার বয়ের মতো। আর ছেলে মানুষের কাছ থেকে টাকা নিব ধান্দা করব আর মেয়ে মানুষের ব্যবহার করে এই বিষয় এবং আমার পেস খাওয়ার হুমকি দিয়েছে যারা দেশে বাইরে যারা সর্বত্র আছেন অনুরোধ জানাচ্ছে আমাকে আপনারা বুঝেন সমস্যা নাই কিন্তু আমি আমার থেকে কতটা পারফেক্ট কেমন আমার নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণ সময় আছে আর এই মেয়ে বোয়ালে গালে এই মেয়ের নিজের প্রমাণ প্রুফ জাকি আছে দেখবেন পনেরো দিন পরে যখন আমার ইস্যু শেষ হবে অটোমেটিক এর বোন ফ্যামিলির অস্তিত্ব আপনা আপনি ক্লিয়ার হবে এর বাবার কোনো দোষ নাই এর বাবা আমার বারবার বলছে বাবা তুমি একটা বিয়ে করছো আর একটা বিয়ে হয়েছে এটা জীবন এটা লাইফ কোনো কিছু যেন নষ্ট না হয় বাবা একটু বুঝো বাবা মানে ধৈর্য ধরো আর কালকেও কথা বলছে আর বাবার সাথে আমি বলছি আপনি মেয়ের নিয়ে আসেন এই কালকে করা শুরু করে দিছে ভিডিও পিস রিস ভিউ জন্য পরে যখন ও একটা মহিলার নামে উল্টাপাল্টা কথা বলছে এক এর নামে পর উনি থানায় গেছে সাথে সাথে আজকে সকালে ওর নামে মামলা হওয়ার কথা শর্মিলার নামে আজকে সকালে মামলা হওয়ার কথা পরে আমি বলছি যে ভিডিও ডিলিট না করে মামলা করে কালকে পুলিশ নিয়ে আসবে এবং ওর প্রমাণ রাখতে বলবেন পরে এখন তো জদারেন মিথ্যে কথা বলতে পরে ভিডিও গোলার সাথে সাথে আপনার ডিলিট করছে এর জন্য গতকাল রাতে আমি যে ফার্স্ট লাইভে এসে আমি কথা বলছি তা না হলে আমি এই কথাগুলো আমি কখনোই বলতাম না আমি আগে বলছি আমি ওর বিষয়ে বলতে চাই না ও যতবার ও করুক আমি কি কেমন এটা আমাকে প্রমাণ করার সময় সুযোগ আছে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি দেখাবার ও কেমন ওর টাইম নিয়ে এমনি প্রমাণ চলে আসবে